শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের কাছে চলে এলাম একটা খুব রিকোয়েস্টেড ভিডিও। লিপিকা বলে এক বন্ধু আমার প্রায় দিনই লেখে যে বৌদি তোমার হোম ডেকর দাও, আর কিচেনটা কিভাবে তুমি কি করছো না করছো তুমি একটুখানি আমাদের দেখাও। তা অনেক দিন ধরেই আমি আশা করছিলাম হয়তো আমার ওয়ান কে হয়ে যাবে, তারপরে আমি নয় ভিডিওটা দেব। তা ঠিক আছে, তোমাদের ওপর আমার বিশ্বাস আছে, তোমরা আমার ভিডিও দেখলে আস্তে আস্তে তোমরা আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে এবং করেও থাকো, তা সেই নিয়ে কোনো সংশয় নেই। তা আজকে মনে ভাবলাম যে দিয়েই ফেলি, প্রচুর রিকোয়েস্ট আসছে রান্নাঘর নিয়ে, তা আমি দিয়েই ফেলি। আর একটাও জিনিস তোমাদের বলে দিই, সেটা হচ্ছে যে দেখো, রান্নাঘরে আমি তো বেশি কোনো জিনিস রাখি না, তার কারণ হচ্ছে যে আমার যারা ভিউয়ার বা আমার যারা বন্ধু তারা সবাই জানো যে রান্নাঘরটা আমার খুবই ছোট, সেই জন্যে আমার সমস্ত জিনিস এই যে আমার স্টোর রুম আছে, স্টোর রুমে, আর আমার এই ফ্রিজ, এই যে এই ফ্রিজ আছে, ফ্রিজে আমার সমস্ত জিনিস আমার মানে এই দুটো জায়গায় স্টোর করা থাকে। আর রান্নাঘরে আমি যেগুলো রেখে দিই খুব অল্প জিনিস, মানে দুদিন চার দিন চলবে সেই রকমভাবে আমি টুকটাক জিনিস রেখে দিই। শুধু একটুখানি তোমাদের আমি মনে করিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে আমার তো অনেক নতুন ভিউয়ার হচ্ছে, তা তাদের জন্য একটু বলে দিচ্ছি। তবে হ্যাঁ, আমি আর একবারও ফ্রিজ আমি কিভাবে ম্যানেজমেন্ট করি আমি সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করে দেব। এই এইটাও আসছে আমার কাছে, বৌদি তোমার ফ্রিজটা ভালো করে দেখাও, ভালো করে তোমার ফ্রিজ ম্যানেজমেন্টটা দেখাও। নিশ্চয়ই আমি সময় করে করে তোমাদের দেখিয়ে দেবো। আবার বলে দিচ্ছি, আর রান্নাঘরে কিন্তু আমি খুব নমিনাল জিনিস রাখি, কিন্তু আমি যেটা দেখাবার চেষ্টা করছি আমার ছোট্ট একটা রান্নাঘর, সেই ছোট্ট রান্নাঘরটা আমি কি করে আমার মতো করে সাজিয়ে রাখি। আর পুজো আসছে, অতএব বুঝতেই পারছো সবই যখন সাজবে তাহলে রান্নাঘর নয় কেন। আর কিচেন তো মেয়েদের সবসময় থাকার জায়গা না, কিচেন ছাড়া তো আমরা ভাবতেই পারি না। আর তোমরা সবাই জানো কিচেন সাজাতে, কিচেনের জিনিস কিনতে আমি প্রচণ্ড ভালোবাসি। তা ছোট্ট করে একটু দেখিয়ে দিই তোমাদের সঙ্গে, চলো আমি ঢুকে। এই দেখো আমার রান্নাঘরের এন্ট্রান্সটা হচ্ছে এইরকম, এই যে দেয়ালে দেখো একটা কাঁচ দেয়া আছে। হ্যাঁ, যদি কেউ বাইরে থেকে আসে তাহলে আমি যেন রান্না করতে করতে বা কিচেনে থাকতে থাকতে আমি দেখতে পাই যে কে নক আসছে, কে নক করছে, সেটা যেন আমি দেখতে পাই। আর সামনেই আমার দরজা, অতএব আমার কোনো অসুবিধা হয় না। আর এটা হচ্ছে দেখো আমার কিচেনের এন্ট্রান্সটা, আমি এন্ট্রান্সটা এইভাবে সাজিয়ে রাখি। এই যে ঢুকতেই দেখো একটা এরিকা পাম, আর এইখানে একটা জলেতে একটা পদ্ম ভাসছে। এইটুকুই আমার ঢুকতে এন্ট্রান্সে সাজানোটা। আর এইখানে দেখো আমি একবার কাশ্মীর গেছিলাম, আমার এক খুব ভালো বোন, সেও আমার রোজ ভিডিও দেখে, সঙ্গীতা। সঙ্গীতা আমাকে কাশ্মীর থেকে এই ঘন্টাটা কিনে দিয়েছিল, এইটাকে ঝুলিয়ে রেখেছি। আর এটা হচ্ছে পুরীতে গেছিলাম, পুরীতে দেখো সুপুরিতে কাজ করা জগন্নাথ বলরাম সুভদ্রার মুখ, ছোট্ট একটা সুপুরির মধ্যে দেখো কাজ করা আছে। তো এটা আমার খুব ভালো লেগেছিল বলে আমি এই ঢোকার মুখটায় রান্নাঘরে সাজিয়ে রেখেছি। এবার ছোট্ট করে তোমাদের সঙ্গে যত, আমার তো তোমরা জানো ছোট চ্যানেল, আমি বেশি কোনো সময় পাই না, তা যতটুকু সময় পাচ্ছি তার মধ্যে তোমাদের সুন্দর করে দেখাবার চেষ্টা করছি। একদম ঢুকে পড়লাম, ঢুকে পড়েই প্রথমেই আমি দেখাবো আমার গ্যাস স্টোভটা, কারণ গ্যাস স্টোভ ছাড়া আমরা বাঁচতেই পারবো না আর কি। সেই জন্যই প্রথমে দেখালাম। খুব সাধারণ, তোমরা রোজ দেখো, ফোর বার্নার একটা গ্যাস স্টোভ আমার আছে এবং ওপরটায় কাঁচ দেয়া। হ্যাঁ, অতএব এটা কোনো অসুবিধা হয় না, পরিষ্কার করতেও কোনো অসুবিধা হয় না। আর বেশ অনেক দিনের জানো এই গ্যাস স্টোভটা, তবে আমার কোনো প্রবলেমও নেই। মাঝে মধ্যে দোকানে নিয়ে যাই, নিয়ে গিয়ে একটুখানি ঠিকঠাক করিয়ে নিয়ে আসি, তাহলেই ভালো আমার কাজ চলে যায়, কোনো অসুবিধে হয় না। আর স্পুন রেস্টের কাজ করি আমি এতে, তার কারণ হচ্ছে বন্ধুরা দেখো, আমার এখনও ওই যে সেরামিকের যে স্পুন রেস্টগুলো পাওয়া যায়, এখনও আমার ওইগুলো কেনা হয়নি, ঠিক আছে, পরে ওইটাও আমার একটা উইশ লিস্টে আছে, আমি কিনে নেব। তা আমি এইটা দিয়ে এখন কাজ চালাই। আর এইটা তোমাদের আমি কিছুদিন আগেই দেখিয়েছিলাম, এই যে অ্যামাজন থেকে এইটা আমি কিনেছিলাম। হ্যাঁ, সব কাটলারি রাখার জন্য একটা দেখো হোল্ডার, তা এইগুলোকে আমি এইভাবে রাখি যাতে আমার এখানে কাজ করতে করতেই সমস্ত রকম মানে খুন্তি হাতা যেটা লাগবে আমি এই স্টোভে কাজ করতে করতেই যেন আমি এটা পেয়ে যাই। দেখো রান্নাঘরে ঢোকার মুখেই হ্যাঁ আমি এইখানে একটা র্যাক করেছিলাম, তোমাদের তো বললাম এইরকম ভাবে দাঁড়ালে বোধহয় আমি এদিকের পাঁচিল আর এদিকের পাঁচিল হাত পাবো, একটুখানি বাদ থাকবে, মানে এতই ছোট।
এইবার দেখো, আমি যখন আমার রান্নাঘরটা করিয়েছিলাম, আমি এইভাবে সেলফগুলো তৈরি করিয়েছিলাম যাতে আমি আমার টুকটাক জিনিসও রাখতে পারি আর সাজাবার জিনিসও রাখতে পারি, বুঝতেই পারছো। আর এইভাবে দেখালাম না, এই সেই আমার শাশুড়ি মায়ের আমলের পানের সাজের জিনিস। তারপরে এখানে একটা টুথপিক ফুথপিক থাকে, এখানে একটা ক্যান্ডেল থাকে, আর ক্যান্ডেল দিয়ে সাজাতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, তোমরা সেটা জানো। এখানে কেক করার জন্য কিছু জিনিস আছে, আবার ফ্রিজেই আমার সমস্ত কিছু স্টোর করা আছে। এইভাবে এইগুলো রেখেছি। আর এখানে দেখো একটা ছোট্ট ট্রে, তাতে দু চারটে বেশ রঙিন পাথর আছে, এই পাথরগুলোকে এইভাবে সাজিয়ে রেখেছি। আচ্ছা, আর এই এইখানে এই এর সুইচ বোর্ডটা আছে, হ্যাঁ, তা এই সুইচ বোর্ডে দেখো এই ছোট্ট ছোট্ট এই যে ঘটিগুলো দিয়ে এইখানটা এইভাবে সাজিয়েছি। আর আমার মেয়ে যখন খুব ছোট তখন এরকম একটা জুতো কিনেছিল, এটা একটা কিরিং ছিল জানো তো, তা কিরিংটা ভেঙেও গেছে, দেখলেই বুঝতে পারছো। এই দেখো কিরিংটা এখান থেকে ভেঙে গেছে, ফেলবো কেন, এইখানটা এইভাবে সাজিয়ে রেখেছি। আর এইখানটা এইভাবে ডিসপ্লে করে রেখে দিয়েছি। হ্যাঁ, আমার শ্বশুর মশাই ওষুধ খেতেন আগেকার দিনে সব, জানো তো, এই যে এইগুলো দিয়ে সব ওষুধ বিষুধ খেতেন আগেকার দিনে, সব ছিল না ছোট ছোট জায়গায় ওষুধ খাওয়া, তা সেইগুলো খেতেন, তা সেইগুলো আমি নিয়ে ফেলিনি, রেখে দিয়েছি। এরপরে দেখো এখানে এই এইখানে <clears throat> measuring cup, এখানে কাঁচি, ছোট কাঁচি, এখানে বড় কাঁচি। আচ্ছা, এইখানে দেখো একটা ওয়াল হ্যাঙ্গার করেছি, করে সুন্দর মানে আমার সব সময় যে চামচ ফামচগুলো লাগে এইগুলো আমি এইখানে ঝুলিয়ে রেখেছি। আর এইখানে দেখো ওই রুটি সেকার জাল টাল এইগুলো, আমার তো জানো তোমরা রুটি মেকারে রুটি হয়, তা এইগুলো হচ্ছে ওই বেগুন টেগুন পোড়ানো টোড়ানোর জন্য এই জালগুলো সবসময় দরকার লাগে না। আর এইখানে এই এই রকম আমার একটু সব জিনিসপত্র ধোয়াধুয়ি করার জন্যে চাটু ছাঁকনি, তারপরে এই যে এইটা তোমরা দেখেছো আমি ডিমার্ট থেকে কিনে এনেছি, হ্যাঁ, এইগুলো সব এইভাবে আমি হ্যাং করে রেখে দিয়েছি। আচ্ছা, এই জায়গাটা এইভাবে আমি সাজিয়ে রেখেছি ঢোকার মুখটাতে। আর নিচে তো এইটা দেখতেই পাচ্ছ, যাতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারি এবং পায়ে না রান্নাঘরে দেখবে নানান রকম জিনিস পড়ে, যেটা খুব প্রবলেম হয়, যার জন্যে আমি এই ফ্লোর ম্যাটটা এটা পেতে রাখি সব সময়ের জন্য, হ্যাঁ, যাতে মানে পায়ে যেন জিনিসপত্র পড়ে না, খুব একটা তাহলে নোংরাও হয় না এই ফ্লোর ম্যাটে পড়ে। আমি তারপরে মাঝে মধ্যে ওটা সাবান জল করে ওটাকে আমি মানে ওয়াশ করে দিই আর কি। তোমরা এতদিনে বুঝতেই পারছো বৌদি কি পিট পিটে কি বলবো। আর রান্নাঘরটা বলো, আমাদের সব মেয়েদের একটা সাধনার জায়গা। রান্নাঘরটা যদি সুন্দর হয় কার না ভালো লাগে বলো। অবশ্যই আমি এটা মেনশন করব যারা রান্না করতে ভালোবাসে আর কি। আচ্ছা, এইবার দেখো বন্ধুরা, এইখানে আমি একটা এইটা কিন্তু আমার শিশি, জানো তো, ওই চা দুধ চিনির একটা ভেঙে গেছিলো না, সেইটা ফেলিনি, এই যে এইটা দিয়ে আমি এই ফুল রান্নাঘরে রেখে দিয়েছি। তোমাদের দেখাচ্ছি, পরপর এলেই তোমরা এইটা বুঝতে পারবে। এইখানে একটু ফুল আমি রেখে দিয়েছি। এইখানেও দেখো নানান রকম হ্যাং করা আছে, বড় বড় চামচ, তারপরে এই সব কিছু তো রান্নাঘরে যা সব লাগে আর কি, এইগুলো আছে। এইখানেও একটা ছোট্ট জায়গায় দেখো, এইখানে আমার ওই রেগুলার সকালবেলা যে ভিনিগার খাই, অ্যাপেল সিডার ভিনিগার, এই যে অ্যাপেল সিডার ভিনিগার, এটা নর্মাল ভিনিগার, এইগুলো সব এইখানে থাকে। আর এটা হচ্ছে আমার তেলের জায়গা। হ্যাঁ, তেলের জায়গায় দেখো আমি এইভাবে রেখে দিয়েছি দুটো কন্টেনারে, দেখো সব তিন রকমের তেল আছে। এরপরে দেখো এইখানে একটা গোল ট্রে করে আমি এই এই কাপগুলো আমার ভীষণ প্রিয়, নানান কালারের, দেখো স্কাই কালার, অরেঞ্জ, এই সব নানান রকম কাপ আমি কাপ স্ট্যান্ডে, এইটা একটা কাপ স্ট্যান্ডে আমি ঝুলিয়ে রেখে দিয়েছি। এইখানে একটা হান্ডি সেট আছে। আচ্ছা, এর মধ্যে কিন্তু কিচ্ছু নেই বন্ধুরা, জানো তো। এই দেখো সব সময় যে প্লাস্টিক লাগে আমাদের রান্নাঘরে, সেইগুলোকে আমি এখানে অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। আর এইখানে চট করে তেল লাগবে বলে এইটা তোমরা দেখেছো আইকিয়া থেকে কিনে এনেছিলাম, সর্ষের তেল এখানে রেখে দিয়েছি। আর ক্যান্ডেল থাকবে না সেটা তো হতেই পারে না, এই যে ক্যান্ডেলও রেখে দিয়েছি এখানটা। আর এইখানে দেখো একটুখানি শুকনো লঙ্কা, হাতের কাছে যেন রান্না করার সময় সব সময় পাই, সেই জন্য শুকনো লঙ্কা রেখে দিয়েছি। আচ্ছা, তারপরে দেখো এইখানে একটা ছোট পটে এই আমরা কাঁচা হলুদ খাই, তারপরে আদা খাই, রসুন, যাতে পট করে লেগে যায়, মানে রান্না করার সময় চটজলদি যাতে আমি হাতের কাছে পাই, কাঁচা লঙ্কা সব এইখানটা আমি রেখে দিই। আর ম্যাক্সিমামই ফ্রিজে থাকে, এটা চট জলদি লাগার জন্য এইখানটা গুছিয়ে আমি এই পটটায় রেখে দিয়েছি। এইটা ছোট্ট করে রেখে দিই। এই আমার রুটি মেকার আছে, একটা ক্যাসারোল আছে স্টিলের, আর এইখানে টুকটাক মশলাপাতি এই সেই এইগুলো এইভাবে আছে। আর এইখানে দেখো এই মেথি টেথি এই একটা বাস্কেট নিয়ে নিয়েছি, নিয়ে এই ছোট ছোট যে জিনিসগুলো, এইগুলো কালো জিরে এই সব নানান রকম আছে, যেগুলো তোমরা সব সময় রান্নাঘরে রাখো এবং আমিও রাখি। এই যে মরিচ গুঁড়ো এইভাবে আমি অ্যারেঞ্জ করে এর এই বাস্কেটের মধ্যে রেখে দিয়েছি। আচ্ছা, তারপরে আমার এই রান্নাঘরে দেখো এই একটা জানলা আছে যেটা আমাদের বাগানের দিকে, আমার সেই প্রিয় দেখো মানি প্লান্ট গাছ, যেটা আমি ভীষণ ভালোবাসি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো প্রত্যেকেই জানো আমার সেই মানি প্লান্ট গাছ। আর এইটা হচ্ছে সবসময় টুকটাক নোংরা ফেলার জন্য, হ্যাঁ, আর দেখো এই একটা হাতের কাছে রেখে দিয়েছি যাতে আমি সব সময় টুকটাক নোংরা যাতে আমি ফেলতে পারি, মানে এই কাগজ টাগজ রান্নাঘরে যা কাটাকুটি প্যাকেট ফ্যাকেট ফেলে দিই, আবার রেগুলার ফেলে দিয়ে এটা আমি ওয়াশ করে দিই। আচ্ছা, এরপরে দেখো বন্ধুরা, এইখানে একটা স্ট্যান্ড রেখেছি। এখানে আমার সব সময় ওই যেগুলো আমার খাবারের প্লেট প্লেট এই ছোট প্লেট বড় প্লেট এইগুলো লাগে, আমি এইভাবে এটা রেখে দিয়েছি। আর এইখানে একটা ট্রেতে দেখো আমার এই দেখো স্টিল উল, স্কচ ব্রাইট, তারপরে এইটা আমার একটা ম্যাজিক একটা লিকুইড করে রাখি, খাবার সোডা, ভিম লিকুইড, তারপরে হচ্ছে তোমাদের ভিনিগার, সব কিছু দিয়ে এই একটা ম্যাজিক লিকুইড, হ্যাঁ আমি একটা সবসময় করে রাখি, তা সেটা আমার একটু কাজে লাগে রান্নাঘরে। আর এইখানে আমার সব সময়ের জন্য দেখো হ্যান্ড ওয়াশের জায়গা, এটাও আমি আইকিয়া থেকে কিনে এনেছিলাম। হ্যান্ড ওয়াশের জায়গা, এটা ভিম লিকুইডের জায়গা, এখানে একটু ভিম লিকুইড, আর এইটা ওই জল টল পড়লে এই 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 সব জায়গাগুলো ওয়াইপ করার জন্য আর কি এইটা রেখে দিয়েছি। এবার এর মধ্যেটা তোমাদের একটু ছোট্ট করে দেখিয়ে দিই। দেখো যেইগুলো সবসময় প্রয়োজন হয় না সেইগুলো ওই সব নানান রকম বোল টোলগুলো এর মধ্যে রেখে দিচ্ছি। আর এই কাঁচের শিশিগুলো আমি একটু সরে আসি, তাহলে তোমরা দেখতে পাবে। বাস্কেটের মধ্যে দেখো এই কাঁচের শিশিগুলো আমি রেখে দিয়েছি। আমার সব সময় ফ্রিজে না এইগুলো আমার দরকার লাগে, হ্যাঁ এই এটা রাখা ওটা রাখা, অনেক এরকম শিশি আছেও আমার, সমস্ত এরকম কাঁচের শিশি প্রচুর। তাই এইগুলো যেদিন ফুরিয়ে যায় ধুয়ে মেজে আবার এই বাস্কেটের মধ্যে আমি জোগাড় করে রেখে দিই, যাতে আমি ফট করে হাতের কাছে পাই আর সেইগুলো নিয়ে ফ্রিজে স্টোর করতে পারি। আর এইখানে আমার একটা দেখো নতুন প্রেশার কুকার তোলা আছে, যেটা আমি এখনো ইউজ করিনি। আচ্ছা, তারপরে এইখানেও দেখো একটা জল গরম করার এই যে একটা কেটল আছে, হ্যাঁ যেটা আমি খুব একটা ইউজ করি না, এই তোলা আছে আর কি সব কিছু। আর এইগুলো ওই কেক করার যে ব্লেন্ডারের ওই সব মুখগুলো আছে। তো রান্নাঘরে সব জিনিসটা রাখি না, তোমাদের বললাম। এইখানে একটা ব্রেকফাস্টের একটা তাক, যেগুলো আমার লাগে, দেখো ওটস, চানাচুর, পাস্তা, চিঁড়ে, কর্নফ্লেক্স, ডালিয়া, ময়দা, এইগুলো আমার একটা ব্রেকফাস্টের জায়গা। হ্যাঁ, এই তাকটাকেই করেছি। আর আমাদের আমার ওপরে যেগুলো আছে ওই জল টল ভেজাবার সময় লাগে, আমলকি, হর্তুকি, বয়রা টয়রা, এইগুলো আমি এইভাবে অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। এইখানেও দেখো ছোটোখাটো অল্প একটু মশলা টশলা রেখে দিয়েছি, যেগুলো হাতের কাছে সব সময়ের জন্যে লাগে। রান্নাঘরে বিশেষ কিছু রাখি না, এইভাবেই আমি এইখানটা সাজিয়েছি। আচ্ছা, আর তারপরে দেখো এইখানে একটা ছোট্ট র্যাক নিয়েছি। র্যাক নিয়ে একটা ছোট্ট দেখো, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল গাছ নয়, এইগুলো একদম মানে সত্যিকারের গাছ। আর এই দেখো এর মধ্যে আমি রেখেছি হাতের কাছে সব সময় পাঁপড় যদি লাগে, এই যে পাঁপড় একটু রেখে দিয়েছি। যখন অনেক দিন ধরে বলছি দাদা একটা জিনিস করছে, দেখো সেই জিনিসটা হচ্ছে এইটা। আমার এখানে ড্রাই ফ্রুটস আছে, আর এইটা আমি একটা টি স্টেশন তৈরি করেছি। যদিও আমার ইচ্ছে আছে এইখানটাতে কিছু একটা লিখে টাঙিয়ে দেবো, যেটা আমার হয়নি। আর এখানেও দেখো একটা ছোট্ট মতো এইরকম করে নিয়েছি, নিয়ে এখানে কিছু সাজাবার জিনিস রেখে দিয়েছি। আর এইখানটা ভালো করে করি, দাদার কিন্তু কোনো জিনিস নেই, না থাকা সত্ত্বেও দেখো এটা কি সুন্দর করেছে, নিজের হাতে কেটে রং করে, গ্যারেজ থেকে সব কাঠ পড়েছিল সেই সব কাঠ দিয়ে দাদা এটা তৈরি করেছে। ভালো হয়নি বলো? এর জন্যও কিন্তু আমার subscribe দরকার। দাদা এই বয়সে বসে বসে নিজের হাতে কিচ্ছু নেই তার করার মতো, তবুও বুদ্ধি খাটিয়ে খাটিয়ে করেছে একটা এইটুকু করাত দিয়ে, জানো এরকম সরু করাত দিয়ে। তা যাই হোক, দেখো এইখানে একটু ভালো করে দেখি যে এইখানে একটা দেখো রিয়েল প্লান্ট রেখেছি, মানি প্লান্ট। আচ্ছা, এইখানে ড্রাই ফ্রুটসের একটা জায়গা করেছি, খেজুর আছে, কিশমিশ আছে, আমন্ড আছে, আর কাজু আছে, আর এইগুলো কিশমিশ আছে। এই শিশিগুলো নিশ্চয়ই তোমরা চিনতে পারছো। আচ্ছা, এইখানটা দেখো একটা ফ্লাওয়ার ভাস রেখেছি, আর এইখানে একটা কাঁচের শিশিতে বিস্কিট রেখেছি। হ্যাঁ, আর এইখানে যে শিশিটা আমার ভেঙে গেছে, এই যে এই ছোট শিশিটা তোমাদের দেখিয়েছি, এনেছিলাম, এই চা, চিনি, ব্রাউন সুগার আর দুধ, এইভাবে আমি এইখানটা অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। আর এই ট্রেতে আমি রেখেছি হচ্ছে এই এই যে একটা চা, আমার মেয়ে লন্ডন গেছিলো তখন এই চাটা আমাকে এনে গিফট করেছিল। এতে আছে কফি, এই যে কফি আছে। আর এইটা হচ্ছে একটা কফি মেকার, জানো তো, এইটা এটাও আমার মেয়ে আমাকে একবার কিনে দিয়েছিল। হ্যান্ড প্রেস করে আর কি কফি তৈরি করতে হয়, খুব মানে ফেনা ফেনা হয়ে যায়। আর চা করার জন্যে সামনেই একটা বোতলে জল তো আছেই, যাতে আমি হাতের কাছে সবটা পেয়ে যাই। আর এই টি সেটটা তোমরা দেখেছো, আমি কিনে এনেছিলাম, হ্যাঁ, সেটাও এখানে ডিসপ্লে করেছি। এই জায়গাটা tea station, tea coffee station. কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা আমাকে কিন্তু লিখে জানাবে। হ্যাঁ, এর মধ্যেগুলো একটু দেখিয়ে দিই কি কি আমি রাখি। খুব সামান্য জিনিস রান্নাঘরে রাখি বলেই দিই। এই যে নানান রকম দেখো বক্স, এইগুলো রাখা আছে, কাঁচের গ্লাস হাতের কাছে চট জলদি যাতে আমার কাজে লাগে রেখে দিয়েছি। কিছু দরকারি জিনিস, এছাড়া আর কিছুই নেই অ্যাকচুয়ালি। এই সব নানান রকম কৌটো ফৌটো এইগুলো রাখা আছে, যাতে আমি হাতের কাছে চটপট পেয়ে যাই। এটা এইভাবে আমি করে রেখেছি। আর এইগুলো হচ্ছে যে সব সময় হাত, মানে আমি যেগুলো সরি আর কি, নানান রকম বক্স, হ্যাঁ, যেগুলো আমার প্রত্যেকটা সময় দরকার লাগে। ফ্রিজে তো বক্স ছাড়া আমি কিছু জিনিস রাখি না, সব সময় আমার লাগে। আচ্ছা, এইখানেও দেখো আমার সব সময় এই কড়া বাটি ফাটি হ্যান ত্যান এইটা এইভাবে রেখে দিয়েছি। আচ্ছা, এইখানেও দেখো সব সময় যে থালা বাটি, এই এইখানে একটা দেখো ছোট বাস্কেট নিয়েছি, নিয়ে ছোট্ট কুচো কুচো যে বাটিগুলো ওই এইগুলো এইভাবে অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। আচ্ছা, তারপরে দেখো বন্ধুরা, এর মধ্যেও চলে আসি, নানান রকম বক্স টক্স এটা ওটা সেটা, যে যেগুলো সংসারে সবসময় দরকার লাগে সেইগুলোই আমি এর মধ্যে রেখে দিয়েছি। দরকার ছাড়া আমি রান্নাঘরে কোনো জিনিস রাখি না। আর আর একবার ছোট করে তোমাদের এইটা দেখিয়ে দিই, না দেখালে আমার মনটা শান্ত হবে না। এই যে এই এইটার মধ্যে আমি, এইটা আমার শাশুড়ি মা, শাশুড়ি মা বলবো কেন, শাশুড়ি মায়ের শাশুড়ির জিনিস। তা দাদা এটা সবসময় রং টং করে পরিষ্কার করে দেয়। দেখো এইখানে আমার যত ফ্রিজে যা জিনিস আমি রাখি সব কিছু ফ্রিজে রাখার জন্যে সমস্ত বক্স, সমস্ত বক্স এগুলো, হ্যাঁ, আমি এইখান থেকে নিয়ে ফ্রিজে স্টোর করি।
এমটি বক্স, ফাঁকা বক্স।
তা এর মধ্যেটা এইভাবে রেখেছি, এটা বহু দিনের পুরনো। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু লিখে জানিও। হ্যাঁ, আজকের ভিডিওটা খুব আনন্দ করে মজা করে তোমাদের সঙ্গে দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের জন্য good night, tata. Please subscribe করে দিও, অন্তত আজকের ভিডিওর জন্য একটা subscribe আমাকে করে দিও, তাহলে আমি একটু গুটি গুটি পায়ে এগোতে পারি। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আর হ্যাঁ, দাদা যেটা হাতে করেছে সেটা কিন্তু আমাকে নিশ্চয়ই লিখে জানিও। আর একজনের পরিচয় না করালে হবে না। একে আমি বলি, এই যে একে আমি বলি রামু কাকা আর গুলাবি, এদের নাম হচ্ছে রামু কাকা আর গুলাবি। এরা হচ্ছে আমার চায়ের ডিপার্টমেন্টের লোক। কেমন লাগলো তোমরা বলো। ওরা চা খেতে এসেছে, আমার রামু কাকা আর গুলাবি। টাটা, বাই বাই, খুব ভালো থেকো।